আব্দুল লতিফ সিদ্দিকীর ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকী বলে আমরা লতিফ সিদ্দিকীকে কেন ভোটে দাঁড়া করেছি, উনি সংসদের জয় বাংলা বলবে। মিথ্যা কথা। আসসালামু আলাইকুম। আজকে পাইকড়া ইউনিয়ন বিএনপি আয়োজিত এক নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, আমরা যারা বিএনপির নামে বিএনপি নিয়ে বাংলাদেশের প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে নূরে আলম তালুকদারকে নিয়ে এই কালিহাতীতে নেমেছিলাম। ভাই আমার, মনে রাখবেন, অতীতকে যারা ভুলে যায় তারা রাজনীতি করে না, তারা প্রতিহিংসার রাজনীতি করে। ভাইয়ের আমার, নূরে আলম তালুকদার বলেছিল, আমার সংগঠনের কোন একটা কর্মীকে যদি হত্যা করা হয় তার রক্ত শুকানোর আগেই আমি তার প্রতিশোধ দেব। ওই তার মতো সেই সেই সিংহ পুরুষের মতো আর একটা নূরে আলম তালুকদারও আসেনি। এসেছে কিছু ষড়যন্ত্রকারী, যাতে বিএনপির প্রার্থী ভোটে পাশ করতে না পারে। আমি স্মরণ করে দিতে চাই, আজকের দিন কত সময় আর কত সময় আছে, আপনি কত দিন মানুষের কাছে দেখতে পারবেন।
ভাই আজান দিয়ে দিব।
আপনি তাকাইয়ে দেখেন কত সময় জনসভায় পরিণত করেছি আমরা। আর আপনি তাকে নিয়ে মিটিং করেছে, তারা কত ভাবে গেছে। এইখানে তো ধানের শীষের মানুষই ধানের শীষের ভোট দিবে, তারা অন্য কিছু ভোট দেবে না। তবে আর এক কি কথা বলবো, আব্দুল লতিফ সিদ্দিকীর ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকী বলে আমরা লতিফ সিদ্দিকীকে কেন ভোটে দাঁড়া করেছি, উনি সংসদের জয় বাংলা বলবে। মিথ্যা কথা, কথাটা ভুলে যাবেন না। আর আসবে না সেই দিন রিলিফ চোরায় ভোট নিন, কথাটা মনে রাখবেন। আর আসবে না শুভদিন রিলিফ চোরায় ভোট দিন, কম্বল চোরাকে ভোট দিবে না। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। এই বিএনপি করতে যেয়ে মেরো খেয়েছি, তাই আমার বিএনপির যারা আজকে উপস্থিত তাদেরকে স্মরণ করে দিতে চাই। আওয়ামী লীগের ভাইরা কিন্তু দিতে যায় নাই, আপনাকে ভোট অত তাড়াতাড়ি দিবে না। তাই পাইখানা ইউনিয়নের আওয়ামী লীগ যারা আছে তাদেরকে আমরা ভালোবাসি। কেন ভালোবাসি? কেন তাদেরকে ধরে রাখছি? আমাদের সাথে তারা আছে, আমাদেরকে ভোট দেবে। আমরা কোনো দিন তাদের প্রতি হিংসা করব না এবং অন্যায় কিছু করবো না। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা।
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।